Paris Olympic football ইভেন্টে আর্জেন্টিনা প্রথম ম্যাচে পরাজিত হলেও বি গ্রুপে দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচে দুর্দান্ত দুই জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা, যার মধ্য দিয়ে আলবেসেলেস্তারা পৌঁছে গেছে টুর্নামেন্টের নকআউট পর্বে। আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে উঠেছে বি গ্রুপ থেকে 6 পয়েন্ট নিয়ে। দুই ম্যাচে দুই জয়ে 6 পয়েন্ট পেয়েছে আর্জেন্টিনা, যার মধ্য দিয়ে বি গ্রুপের দ্বিতীয় দল হয়ে কোয়ার্টারে উঠেছে আলবেসেলেস্তারা। অলিম্পিক ফুটবল ইভেন্টের নিয়ম অনুযায়ী বি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন খেলবে এ গ্রুপের রানার্স আপের বিপক্ষে, আর এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন খেলবে বি গ্রুপের রানার্স আপের বিপক্ষে। বি গ্রুপে যেহেতু রানার্স আপ হয়েছে আর্জেন্টিনা, তাই এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়নের বিপক্ষে খেলতে হবে তাদের। আর এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন স্বাগতিক ফ্রান্স। কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের মুখোমুখি হবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ফ্রান্সের মধ্যকার লড়াইটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় 2 আগস্ট রাত 1টা, অর্থাৎ 3 আগস্ট। ম্যাচটা যে হাড্ডাহাড্ডি হবে সেটা বলাই যায়, কারণ এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্বে উঠেছে ফ্রান্স। স্বাগতিকদের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসেবে যাওয়া আর্জেন্টিনা বি গ্রুপে প্রথম ম্যাচটা ভালো করতে না পারলেও দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচে নিজেদের শক্তির জানান দিয়ে কোয়ার্টারে উঠেছে। তাই কোয়ার্টারে এই দুই দলের লড়াই হবে বেশ হাড্ডাহাড্ডি।